ইন্টারনেট এবং ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের একটা ইতিহাস আমরা জানবো, ওয়েবের বিবর্তন, ওয়েব 4.0 এর ভবিষ্যৎ ধারণা সম্বন্ধে একটা সুন্দর জ্ঞান নিব, ওয়েব 4.0 প্রযুক্তিগুলো সম্বন্ধে আমরা জানবো, ওয়েব 4.0-র মূল বৈশিষ্ট্যগুলো নিয়ে আমরা কথা বলবো, পরে ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্টের যে প্রক্রিয়াগুলো আছে এই সম্বন্ধে একটি জ্ঞান নেব, ওয়েব ডেভেলপ করার জন্য যে ধরনের প্রয়োজনীয় দক্ষতা, ক্যারিয়ারের ক্ষেত্রে কি ধরনের ক্যারিয়ার অপরচুনিটি রয়েছে এবং ভবিষ্যতে কি হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম। এখন আসি ইন্টারনেট এবং ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের ইতিহাস সম্বন্ধে। 1960-এর দশকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ একটি নেটওয়ার্ক তৈরি করে যার নাম ছিল আরপানেট। এর মূল লক্ষ্য ছিল গবেষকদের মধ্যে দ্রুত তথ্য বিনিময় করা। এরপর ধীরে ধীরে আরও অনেক কম্পিউটার নেটওয়ার্ক এর সাথে যুক্ত হতে থাকে এবং একটি বিশাল নেটওয়ার্ক গড়ে ওঠে, যাকে পরে ইন্টারনেট বলে ডাকা হয়। এটি আসলে কম্পিউটারগুলোর একটি বিশাল জাল, যেখানে তথ্য এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে পাঠানো হয়। ইন্টারনেট সাধারণ মানুষের জন্য এটা খুব সহজলভ্য ছিল না। 1979 সালে ব্রিটিশ বিজ্ঞানী টিম বার্নার্স লি এমন একটি ব্যবস্থা তৈরি করেন যা ইন্টারনেটকে সহজে ব্যবহারযোগ্য করে তোলে এবং তিনি যেটা তৈরি করেন তা আজকে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব নামে পরিচিত। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব আমাদেরকে ওয়েবসাইটের মাধ্যমে তথ্য অ্যাক্সেস করতে দেয়। এটি ইন্টারনেটের উপর ভিত্তি করে তৈরি, কিন্তু এটি ব্যবহার করা অনেক সহজ। এখানে আমরা ওয়েবসাইটের ঠিকানা টাইপ করে বিশ্বের যে কোনো তথ্য পেতে পারি। ওয়েবের বিবর্তনে যদি আমরা দেখি তাহলে প্রথম দিকে ওয়েবসাইটগুলো ছিল খুবই সাধারণ, শুধু লেখা থাকতো, ছবি ভিডিও খুব কমই থাকতো। কিন্তু সময়ের সাথে সাথে এর উন্নতি হয়েছে। ওয়েব 1.0 যেটা 1990 থেকে 2000-এর মধ্যে এটার পপুলারিটি বাড়ে, সেটা হচ্ছে স্ট্যাটিক ওয়েব বা পাঠযোগ্য ওয়েব। এটি ছিল মূলত তথ্য পড়ার জন্য। ব্যবহারকারীরা শুধু তথ্য পড়তে পারতেন, কিন্তু কোনো মন্তব্য বা কন্টেন্ট যোগ করতে পারতেন না। স্থির ওয়েবসাইট, যেমন ওয়েবসাইটগুলো স্থির ছিল, কোনো পরিবর্তন বা আপডেট খুব কম হতো। এরপরে আসলো ওয়েব 2.0, যেটার আবির্ভাব আমরা দেখেছি 2000 থেকে 2010 সাল পর্যন্ত। এতে পড়া এবং লেখা উভয় করা যেত। ব্যবহারকারীরা কন্টেন্ট তৈরি করতে পারেন, ব্লগ লেখা, ফোরামে মতামত দেওয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা সবকিছুই সম্ভব হয়ে যায় ওয়েব 2.0-তে। ইন্টারঅ্যাক্টিভ ওয়েব আমরা এটাকে বলে থাকি, সেটা হচ্ছে ওয়েবসাইটগুলো আরও ইন্টারঅ্যাক্টিভ হয়ে ওঠে, যেমন ইউটিউব, ফেসবুক, উইকিপিডিয়া হচ্ছে এর উদাহরণ। ওয়েব 3.0 যেটা এখন চলছে 2010 থেকে বর্তমান সময় পর্যন্ত, সেটা হচ্ছে সেম্যান্টিক ওয়েব। এটি ওয়েবের এমন একটি সংস্করণ যেখানে তথ্যগুলো আরও অর্থপূর্ণভাবে সংগঠিত করা হয়। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে ওয়েবকে আরও স্মার্ট করা হয় এবং ব্যক্তিগত পার্সোনালাইজ এক্সপেরিয়েন্স, ব্যবহারকারীর পছন্দ অনুযায়ী কন্টেন্ট দেখানো হয়। এখন ওয়েব 4.0 যেটা কনসেপচুয়াল ওয়েব, ভবিষ্যতের ধারণামূলক ওয়েব, এই ওয়েবটির আবির্ভাব এখনো ঘটেনি, কিন্তু এটা নিয়ে অনেক গবেষণা রয়েছে এবং এই সম্বন্ধে বহু তথ্য এখন পাওয়া যায়। আমরা বলতে পারি যে ওয়েব 4.0 একটি ভবিষ্যৎ ওয়েব প্রযুক্তির ধারণা যা বর্তমান ওয়েব প্রযুক্তির আরও উন্নত এবং বুদ্ধিদীপ্ত রূপ হিসাবে বিবেচিত হবে। এ পর্যায়ে ওয়েবের সঙ্গে মানুষের মিথস্ক্রিয়া আরও গভীর হবে এবং মেশিন এবং মানুষ একসাথে অনেক বেশি কার্যকরীভাবে কাজ করতে পারবে। এর মধ্যে যে সমস্ত ধারণাগুলো স্পষ্ট হতে যাচ্ছে তার মধ্যে সিম্বায়োটিক ওয়েব। সিম্বায়োটিক ওয়েব বলতে বোঝানো হয় এমন একটি ওয়েব পরিবেশ যেখানে মানুষ এবং মেশিন সমান দক্ষতায় একে অপরের সাথে তথ্য বিনিময় এবং কাজ করতে পারবে। এখানে মেশিন শুধু মানুষের দেওয়া কমান্ড বুঝবে না, বরং মানুষের চাহিদা, অভ্যাস এবং আগ্রহকে বুঝে সেই অনুযায়ী কাজ করতে পারবে। উদাহরণস্বরূপ, একজন ব্যবহারকারীর ওয়েবে যা খুঁজছেন বা যা করছেন, মেশিন তা সম্পূর্ণ বুঝে সামনের পদক্ষেপও অনুমান করতে পারবে। এটি এমন একটি সমন্বয় তৈরি করবে যেখানে মানুষ এবং কৃত্রিম বুদ্ধিমত্তা সমানভাবে একসাথে মিলে কাজ করবে। দ্বিতীয়ত আমরা যেটা দেখতে পারবো ওয়েব 4.0-তে আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, সেটা হচ্ছে মেশিন লার্নিং আরও উন্নত ব্যবহার। এই প্রযুক্তির মাধ্যমে ওয়েব অভিজ্ঞতা হয়ে উঠবে আরও ব্যক্তিগত এবং কার্যকরী। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে ওয়েব ব্যবহারকারীদের পছন্দ অপছন্দ, পূর্ববর্তী অভিজ্ঞতা এবং নির্দিষ্ট বিষয়ের উপর ভিত্তি করে ওয়েব কন্টেন্ট তৈরি করতে পারবে। এর ফলে একজন ব্যবহারকারী যখন ওয়েবে কিছু অনুসন্ধান করবে, তখন ওয়েব 4.0 তাকে সেই তথ্যের সাথে সম্পর্কিত এবং আরও বিশদ তথ্য প্রদান করতে পারবে। এটি আরও সঠিক, দ্রুত এবং প্রাসঙ্গিক তথ্য প্রদানে সক্ষম হবে, যার একটি অ্যাডভান্সমেন্ট আমরা দেখতে পাচ্ছি মোয়া বা মিক্সচার অফ এজেন্ট নিয়ে, যেটা আমার এই ভিডিওর আগের ভিডিওতে যেটা নিয়ে আমি বিশদভাবে বলেছি। ওয়েব 4.0-এর মাধ্যমে আমরা ইন্টারনেটের ব্যবহার অভিজ্ঞতা আরও বেশি স্বতঃস্ফূর্ত এবং ব্যক্তিগতকরণের দিকে এগিয়ে নিতে পারবো, যেখানে প্রযুক্তি আমাদের চাহিদা এবং আকাঙ্ক্ষা আরও ভালোভাবে বুঝে কাজ করবে। এবার আসা যাক, আমরা জেনে নেই যে ওয়েব 4.0 কী ধরনের প্রযুক্তি নিয়ে কাজ করবে। প্রথমে যেটা আপনারা অলরেডি বুঝে ফেলেছেন সেটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। ওয়েব 4.0 ব্যবহারের একটি অবিচ্ছেদ্য অংশ হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ওয়েব অভিজ্ঞতাকে আরও ব্যক্তিগত এবং ব্যবহারকারীর চাহিদার সাথে সামঞ্জস্য করে তুলবে এআই। এআই এর মাধ্যমে ওয়েব স্বয়ংক্রিয়ভাবে ব্যবহারকারীদের পছন্দ এবং অভ্যাস থেকে শিখে তার জন্য উপযুক্ত কন্টেন্ট বা পরিষেবা সরবরাহ করবে।
এরপরে রয়েছে ডিসেন্ট্রালাইজেশন, বিকেন্দ্রীকরণ। ওয়েব 4.0 বিকেন্দ্রীকরণের একটি গুরুত্বপূর্ণ দিক, যেখানে আমরা ব্লকচেন এবং পিয়ার টু পিয়ার নেটওয়ার্কের মতো প্রযুক্তি সরাসরি এবং নির্ভরযোগ্য যোগাযোগকে সম্ভব করে তুলতে দেখব। এতে ডেটা সম্পূর্ণ ব্যবহারকারীদের নিয়ন্ত্রণে থাকবে এবং কোনো মধ্যস্থতাকারী ছাড়াই তাদের মধ্যে তথ্যের আদান প্রদান করতে সহজ হবে। ওয়েব 4.0-র আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে ভার্চুয়াল রিয়ালিটি। ওয়েব 4.0 ভার্চুয়াল এবং এক্সটেন্ডেড রিয়ালিটি, যেটা সংক্ষেপে XR নামে পরিচিত, এর মাধ্যমে ব্যবহারকারীদের জন্য একটি ইমার্সিভ বা ডুবে যাওয়া অভিজ্ঞতা তৈরি করবে। আপনারা মেটাভার্সের উপরে আমার একটি ভিডিও রয়েছে, ওখানে আমি ইমার্সিভ এন্ড ভার্চুয়াল ওয়ার্ল্ড নিয়ে অনেক তথ্য দিয়েছি, যেটা আমি এখানে লিঙ্ক আবার দিয়ে দিব এবং আপনাদেরকে আমি অনুরোধ করব সেটা আবার সুন্দর করে দেখার জন্য। সো এই প্রযুক্তিগুলো ব্যবহার করে ভার্চুয়াল স্পেস তৈরি হবে, যেখানে ব্যবহারকারীরা একটি ত্রিমাত্রিক পরিবেশে ইন্টারঅ্যাক্ট করতে পারবে, যা শপিং, শিক্ষা বা বিনোদনের ক্ষেত্রে নতুন অভিজ্ঞতা দিবে। এরপরে ফিজিক্যাল এবং ডিজিটাল জগতের যে সংযোগ। সো ওয়েব 4.0-তে আমরা শারীরিক এবং ডিজিটাল জগতে আরও ভালোভাবে যুক্ত হতে পারবো। এই সংযোগের মাধ্যমে মানুষ তাদের আশেপাশের স্মার্ট ডিভাইস বা মেশিনের সাথে আরও কার্যকরীভাবে কাজ করতে পারবে। উদাহরণস্বরূপ স্মার্ট হোম সিস্টেম বা অটোমেটেড গাড়ির সাথে আমাদের যোগাযোগ আরও স্বাভাবিক এবং মসৃণ হবে। ফাইনালি ওয়েব ইন্টারফেস। ওয়েব 4.0-র অধীনে মানুষ আরও উন্নত এবং নতুন ধরনের ইন্টারফেসের মাধ্যমে ওয়েবের সাথে যোগাযোগ করতে পারবে। এটি হতে পারে কণ্ঠস্বর, অঙ্গভঙ্গি বা এমনকি চিন্তার মাধ্যমে। এই ইন্টারফেসগুলো ব্যবহারকারীর অভিজ্ঞতাকে আরও সহজ এবং স্বাভাবিক করে তুলবে। ওয়েব 4.0 মূলত এই প্রযুক্তিগুলোর সমন্বয়ে তৈরি একটি ভবিষ্যৎ ধারণা, যা ওয়েবকে আরও বুদ্ধিমান, ব্যক্তিগত এবং ব্যবহারকারী বান্ধব করে তুলবে। এর মাধ্যমে প্রযুক্তি এবং মানুষের মধ্যকার সম্পর্ক আরও গভীর হবে। এবারে আমরা জানি যে ওয়েব 4.0-র কী ধরনের বৈশিষ্ট্যগুলো থাকবে। এই ছবিতে আপনি যে বৈশিষ্ট্যগুলো দেখতে পাচ্ছেন তা হচ্ছে ভবিষ্যতের ইন্টারনেট প্রযুক্তির উন্নতির ধারণা বহন করে। এখন আমি প্রত্যেকটা বৈশিষ্ট্য সংক্ষেপে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এক নম্বরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ব্রেন কম্পিউটার ইন্টারফেসেস। এটি এমন একটি প্রযুক্তি যেখানে মানুষের মস্তিষ্কের সাথে সরাসরি কম্পিউটার সংযোগ তৈরি করবে। এই প্রযুক্তি মানুষকে আরও সরাসরি এবং দ্রুততার সাথে তথ্য প্রবাহে সুযোগ দিবে। এরপরে obviously artificial intelligence. AI web 4.0-র একটি গুরুত্বপূর্ণ অংশ, যেটা আমি অলরেডি বলেছি। এটি ব্যবহারকারীর অভ্যাস এবং পছন্দের উপর ভিত্তি করে ব্যক্তিগত এবং স্বয়ংক্রিয় সেবা প্রদান করবে। এছাড়া 3D পরিবেশ, 3D এনভায়রনমেন্ট যেগুলো আরও ইমার্সিভ হবে, ভার্চুয়াল রিয়েলিটির মতো পরিবেশ তৈরি করা হবে, যেখানে ব্যবহারকারী সম্পূর্ণরূপে ইমার্সিভ অভিজ্ঞতা পেতে পারবে। ইন্টারনেট অফ থিংস এর মাধ্যমে বিভিন্ন স্মার্ট ডিভাইস একে অপরের সাথে সংযুক্ত থাকবে এবং ডেটা বিনিময় করবে, যা আমাদের দৈনন্দিন কাজকে আরও সহজ করে তুলবে। এছাড়া রয়েছে অ্যাসিস্টিভ টেকনোলজি, সহায়ক প্রযুক্তি। ওয়েব 4.0-তে সহায়ক প্রযুক্তি ব্যবহৃত হবে, যা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের জন্য আরও উন্নত সেবা প্রদান করবে। এছাড়া এটা হবে ইউজার ফ্রেন্ডলি। ওয়েব 4.0 ব্যবহারকারীদের জন্য আরও সহজ, ব্যবহারযোগ্য এবং স্বাভাবিকভাবে যোগাযোগযোগ্য হবে। সবশেষে মেটাভার্স। মেটাভার্স হলো ভার্চুয়াল জগতের ধারণা, যেখানে ব্যবহারকারীরা ভার্চুয়াল জগতে মিথস্ক্রিয়া করতে পারবে। এটি সামাজিক যোগাযোগ, বিনোদন এবং কর্মজীবনের ক্ষেত্রে নতুন অভিজ্ঞতা প্রদান করবে। একটু আগে বলেছি মেটাভার্সের উপর আমার একটা ভিডিও রয়েছে, সেটা আপনারা দেখে নিলে এই সম্বন্ধে একটা সুন্দর জ্ঞান নিতে পারবেন। যে কোনো ওয়েবসাইট তৈরি করতে হলে প্রথমে আমাদের একটা প্ল্যান লাগবে। যেমন ঘর বানানোর জন্য আগে নকশা করা, তেমনি ওয়েবসাইট বানানোর আগে আপনাকে ভালো মতো পরিকল্পনা করতে হবে। কারা আমাদের ওয়েবসাইট ব্যবহার করবে, তাদের কি কি তথ্য লাগবে, এই ধরনের ওয়েবসাইট কি আরও রয়েছে কিনা কারো, এই ধরনের জিনিসগুলো থেকে আমাদের একটা সুন্দর প্ল্যানিং করতে হবে। এরপরে ডিজাইনের ক্ষেত্রে দেখতে হবে কোথায় কি থাকবে সেটা ঠিক করতে হবে। UI UX design বলতে বোঝায় ওয়েবসাইট দেখতে সুন্দর করার পাশাপাশি ব্যবহার করা সহজ করা, মানুষ যাতে সহজে ওয়েবসাইট ব্যবহার করতে পারে এবং ওয়েবের বিভিন্ন তথ্যতে ইজিলি ন্যাভিগেট করতে পারে, সেটা হচ্ছে ডিজাইনের অংশ। এরপরে ওয়েবসাইট ডেভেলপ করা, ডিজাইন হয়ে গেলে আসল কাজ। এই ধাপে প্রোগ্রামাররা কোড লিখে ওয়েবসাইট তৈরি করবে এবং আপনি যদি বিভিন্ন ধরনের রেডিমেড টেমপ্লেট ব্যবহার করেন বিভিন্ন ওয়েবসাইট থেকে রেডিমেড ওয়েবসাইট, সেগুলো আপনি করতে পারেন। HTML, CSS, JavaScript এবং আরও অনেক কোডিং ভাষা ব্যবহার করে ওয়েবসাইটকে বিভিন্ন দিক থেকে ইন্টারেক্টিভ করে জীবন্ত করে তোলা যায়। ফাইনালি ওয়েবসাইট তৈরি হয়ে গেলে আপনাকে চেক করতে হবে যে ঠিক মতো কাজ করছে কিনা সবকিছু, যেটাকে আমরা পরীক্ষার স্টেজ বলতে পারি। এবং পরীক্ষা টেস্টিং হয়ে গেলে এটা প্রকাশ করা, পাবলিশ করা, সব ঠিকঠাক হয়ে গেলে ওয়েবসাইট পাবলিশ করা হবে এবং মানে ওয়েবসাইটটি যে কোনো মানুষ ব্রাউজার দিয়ে ওয়েবসাইট অ্যাড্রেস ব্যবহার করে ওয়েবসাইটে অ্যাক্সেস নিতে পারবে। এখন দেখা যাক ওয়েবসাইট ডেভেলপের জন্য কি ধরনের প্রয়োজনীয় দক্ষতা লাগবে। এখন ডেভেলপ করার জন্য ডেভেলপমেন্টের রোড ম্যাপ নিয়ে আমার অনেক ভিডিও রয়েছে, আপনারা এগুলো দেখে নেবেন। এখানে আমি সংক্ষেপে যেটা বলতে চাই সেটা হচ্ছে ওয়েব ডেভেলপমেন্টের জন্য প্রোগ্রামিং ভাষা, ওয়েবসাইট তৈরি করতে গেলে কিছু কোডিং জানতে হবে, HTML, CSS, Java ছাড়াও আপনি পাইথন, সুইফট কিংবা কোলটিন এর ধারণা থাকলে আপনার জন্য ভালো হবে। এই ভাষা দিয়ে ওয়েবসাইটের কাঠামো, ডিজাইন এবং কার্যকারিতা তৈরি করতে পারবেন। UI UX design, UI UX ডিজাইনের মানে হলো ব্যবহারকারীদের জন্য ওয়েবসাইটকে আকর্ষণীয় করে তোলা এবং ব্যবহারের জন্য সহজ করে তোলা। ডেটাবেস, যেখানে ওয়েবসাইটের অনেক তথ্য থাকবে, যেমন ব্যবহারকারীদের নাম, ঠিকানা, পণ্যের তথ্য ইত্যাদি। এইসব তথ্য সংরক্ষণ করার জন্য ডেটাবেসের প্রয়োজন হয়। এই ক্ষেত্রে SQL এবং নন SQL এই ধরনের ডেটাবেসের ব্যবহার রয়েছে। ফাইনালি সুরক্ষা, সিকিউরিটি। সো ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপ্লিকেশনের জন্য সুরক্ষা অনেক গুরুত্বপূর্ণ। হ্যাকারদের আক্রমণ থেকে ওয়েবসাইটকে সুরক্ষিত রাখতে হবে। ব্যবহারকারীদের তথ্য চুরি হলে সেটা বড় সমস্যা হতে পারে। এখন এই ক্ষেত্রে কিভাবে ক্যারিয়ার করবেন, আগেই বলেছি, এ নিয়ে আমার অনেক ভিডিও রয়েছে। ক্যারিয়ারের উপরে একটি পুরা প্লে লিস্ট রয়েছে, আপনারা দেখতে পারেন। সো ওয়েব ডেভেলপমেন্টের জন্য, ওয়েবসাইট তৈরি করার জন্য মূলত HTML, CSS, JavaScript, যেটা বলার অপেক্ষা রাখে না। এছাড়া আপনি যদি মোবাইল অ্যাপ ডেভেলপ করতে চান, যেটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আরও বিস্তার নিয়ে আলাপ করব, তাও এই ক্ষেত্রে সুইফট যেটা দরকার হয় iOS এর জন্য এবং কটলিন যেটা অ্যান্ড্রয়েডের, এই ভাষা ব্যবহার করে তারা আমাদের ফোনে ব্যবহৃত নানা রকমের অ্যাপ তৈরি করতে পারেন। অবশ্যই UX UI designer, ওয়েবসাইটের অ্যাপের ডিজাইনের দিকে যে খেয়াল রাখা, ইউজার ফ্রেন্ডলি তৈরি করা, ভবিষ্যতের ব্যবহারকারীরা যাতে অতি সহজে ওয়েবসাইট কিংবা অ্যাপ ব্যবহার করতে পারে এবং ভালো অভিজ্ঞতা পায় সেদিকে খেয়াল রাখা। ভবিষ্যতে কি হতে যাচ্ছে, অবশ্যই আমরা যেটা দেখলাম, AI এবং মেশিন লার্নিং ওয়েব এবং মোবাইল অ্যাপ্লিকেশন আরও বুদ্ধিমান এবং ব্যক্তিগতকৃত করে তুলবে। এই প্রযুক্তি আমাদের অভিজ্ঞতা উন্নত করে আরও নতুন নতুন সুযোগ তৈরি করবে। ভার্চুয়াল রিয়েলিটি এবং অগমেন্টেড রিয়েলিটি, তো আমরা এই ক্ষেত্রে দেখব যে মোবাইল অ্যাপ্লিকেশন এবং ওয়েব অ্যাপ্লিকেশন আরও ইমার্সিভ হয়ে উঠছে। Cloud computing, so cloud computing web এবং মোবাইল অ্যাপ্লিকেশনের জন্য আরও সুবিধাজনক এবং স্কেলিং করা যায় এই ধরনের প্ল্যাটফর্ম প্রদান করবে, যা প্রযুক্তি উন্নত এবং কার্যকারিতা এবং সুরক্ষা প্রদান করবে। Internet of things, so internet of things web এবং মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমাদের পরিবেশ এবং যন্ত্রপাতির সাথে আরও অন্তর্দৃষ্টিপূর্ণ অন্তঃক্রিয়া তৈরি করবে। এই প্রযুক্তি নতুন সুযোগ এবং নতুন চ্যালেঞ্জ উভয়ই কিন্তু আমাদের জন্য নিয়ে আসবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ যারা শেষ পর্যন্ত থেকেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আমরা মোবাইল অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই।